কথা দে, আমি চলে গেলে আমার স্বামীকে তুই দেখে রাখবি, আমার সন্তানকে তুই আগলে রাখবি, আমার সংসারটা তুই গুছিয়ে রাখবি, কথা দে। মৃত্যু শয্যায় আমার এত কথা শুনে আমার মাথা যেন আকাশ ভেঙে পড়ল। কি হলো, কিছু বলছিস না কেন? আমি জানি তুই ছাড়া আমার সংসারটা আর কেউ আপন করে নিতে পারবে না, আমার সন্তানকে তোর মতো করে কেউ আদর করবে না। কি পারবি না আপুর কথা রাখতে? আমি মাথা নেড়ে সায় দিলাম। আমি কিছু বলবো তার আগেই আপুর পাশে শুয়ে থাকা 3 দিনের বাচ্চাটা কেঁদে উঠল। আপু অনেক চেষ্টা করেও বাচ্চাটাকে কোলে নিতে পারছে না, তাই আমি তাড়াহুড়ো করে বাচ্চাটা শান্ত করলাম। এর মধ্যে একজন নার্স এসে বলল, এখন আর বেশি কথা বলা যাবে না ওনার সাথে, রেস্টের প্রয়োজন, প্লিজ আপনি বাইরে যান। মিতা দেখ কি সুন্দর তোর কোলে গিয়ে শান্ত হয়ে গেল। আমার বাচ্চাটাকে আর কাঁদতে দিস না, ওর দায়িত্ব আমি তোকে দিলাম। আমার আরিফকেও তুই দেখিস, একটু ঘুমানোর চেষ্টা করো আপু, আমি বিকালে আবার আসবো। কথাটা বলে আমি বাচ্চাটা কোলে করে নিয়ে বেরিয়ে আসলাম। বাইরে এসে দেখা হলো আমার দুলাভাইয়ের সাথে। ভিজিটিং আওয়ার কি শেষ? হ্যাঁ দুলাভাই, আমি এইমাত্র বেরিয়ে আসলাম। লাঞ্চের পর আপু একটু ঘুমোবে, আমি নুহাসকে বাসায় নিয়ে যাচ্ছি। আচ্ছা ঠিক আছে। দুলাভাইয়ের চোখের নিচে কালি পড়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে ঠিকমতো ঘুমায়নি গত কয়েক রাত। আপনি দুপুরে কোথায় খাবেন? দুলাভাই যেন কি একটা ভাবছেন। বলছি দুপুরে আপনি কোথায় খাবেন? আপনি কি আবার বাসায় যাবেন? আমার কথায় সমবিত ফিরে পেয়ে বললেন, জানি না, আমাদের বাসায় চলুন, খেয়ে একটু রেস্ট করবেন। দুলাভাই একটা ফিকে হাসি দিয়ে বললেন, আমার আর রেস্ট মিতা, তুমি যাও। এই বলে হসপিটালের ওয়েটিং রুমের এক কোনায় একটা চেয়ারে বসে পড়লেন। লোকটাকে দেখে আমার খুব মায়া হচ্ছে, কত হাসি খুশি প্রাণ খোলা একটা মানুষ, কেমন যেন হুট করে চুপচাপ হয়ে গেল। আমি বাসার দিকে রওনা হলাম। রাস্তা দিয়ে হাঁটছি আর ভাবছি কি থেকে কি সব হয়ে গেল। স্মিতা আপুর সাথে দুলাভাইয়ের 1 বছরের সম্পর্কের পর তাদের বিয়ের কথাবার্তা পাকা হয় আমাদের বাসায়। ড্রয়িং রুমে আপুর হবু শাশুড়ি বসলেন। ভাইয়া, ওরা যেহেতু অনেকদিন ধরে একটা সম্পর্কে আছে, চলুন আর দেরি না করে বিয়েটা পড়িয়ে দেই। বাবা হাসি মুখে বললেন, আমার মেয়েটা বড্ড আদুরে, আমি ভেবেছিলাম আর কটা দিন আমার কাছে রেখে দিব, তুমি চাইলেই কি হবে বাবা, ওরা টোনাটুনির যে আর তর সইছে না। আমার কথাটাই সবাই হেসে উঠল। কি দুলাভাই, আর 2 বছর অপেক্ষা করবেন নাকি? লাজুক হাসি দিয়ে বললেন, তুমি চাইলে তো করতেই হবে। না না, আর দরকার নেই, আপনাদের লাইলি মজনুকে দূরে সরিয়ে অভিশাপ কুড়াতে পারবো না। আচ্ছা তুই গিয়ে দেখ তো স্মিতার হলো কিনা, আমার মেয়েটাকে সাজতে দিলে অনেক সময় নেয়, এই হলো একটা খারাপ দিক, বুঝলেন? তাতে সমস্যা নেই বিআই সাহেব, আমাদের ঘরের বউ একটু সাজগোজ করে সুন্দর করে থাকবে তবেই না লোকে হিংসা করবে। আচ্ছা আমি গিয়ে দেখি আপুর হলো কিনা। এদিকে আরেকজনের তো মুখের দিকে তাকানো যাচ্ছে না। আপুর রুমে গিয়ে দেখি আপু একটা সুন্দর নীল শাড়ি পরেছিল। আমি আপুকে ধরে বললাম, বা আজকে তো বেশ সুন্দর লাগছে, কিন্তু এই শাড়িটা তুই কবে নিয়েছিস? আমার তো মনে পড়ছে না। আরিফ দিয়েছে। বাহ, তাই তো বলি আমার আপুকে আজকে এত সুন্দর লাগছে কেন? নীল রঙের শাড়ি, ঠোঁটে লিপস্টিক আর গায়ে লজ্জার আভা, একদম নতুন বউ। যা, ওরা আজকে দেখতে আসবে, তাই এটা আমাকে কাল দিয়েছিল। আসলে নীল রংটা ওর খুব প্রিয়। হ্যাঁ রে, কোথায় যেন পড়েছিলাম, বেশিরভাগ হ্যান্ডসাম পুরুষ মানুষের পছন্দের রং হয় নীল। আহ, এমন হ্যান্ডসাম ছেলেটাকে তুই দেখার আগে কেন আমার পরিচয় হলো না? আপু মাথায় একটা গাট্টা মেরে বলল, বেশি পাকনামো হচ্ছে না, আমার আরিফের দিকে একদম তাকাবি না। সেদিনের আমার সেই দুষ্টুমি করে বলা কথাটা আজ খুব মনে পড়ছে। আমার সেই স্মৃতি আপু আজ আমাকে নিজেই তার স্বামীর দায়িত্ব দিচ্ছে। এসব ভাবতে ভাবতে আমার বাসার সামনে চলে এসেছি কখন জানি না। ভেতরে প্রবেশ করলাম। কিছুক্ষণ পর বাবা খাওয়া দাওয়া শেষ করে বললেন, হয়েছে মা আমার, আর কিছু লাগবে না। আমি উঠলাম, তুই খেতে বসে যা, আমি এখন খাবো না বাবা, দুলাভাইয়ের জন্য খাবার নিয়ে যাব। বাবা আমার কথাটা শুনে মনে হলো মনে মনে একটু খুশি হলেন। তিনি কয়েকদিন বেশ ভালো নেই, আপুর চিন্তায় তিনিও অসুস্থ হয়ে যাচ্ছেন। দাঁড়িয়ে আমার মাথায় হাত দিয়ে বললেন, স্মিতার কপালে যা আছে তাই হবে, ভাগ্যের লিখন কেউ খণ্ডাতে পারে না। আল্লাহর যদি এটাই ইচ্ছা হয় তাহলে ওর সংসার তোকেই করতে হবে। তুই পারবি না ওর ফুটফুটে বাচ্চাটাকে আগলে রাখতে? পারবো বাবা। বাবা কেঁদে ফেললেন। নিশ্চয়ই কোনো পাপ করেছি বুঝলি, নইলে এত অল্প বয়সে আমার হাসি খুশি মেয়েটাকে কেন হারাতে হচ্ছে বল। বাবা আমার থেকে চোখের জল লুকোনোর চেষ্টা করেও পারলেন না বলে নিজের ঘরের দিকে চলে গেলেন। পরিবারের ছোট সন্তান মা বাবার খুব আদরের হয়, কিন্তু আমাদের পরিবারে তা উল্টো। ছোটবেলায় মা মারা যাওয়ার পর থেকে বাবা মিতা আপুকে কেমন যেন একটু বেশি আদর করতেন। তাই আদরের মেয়ের অল্প বয়সে এভাবে চলে যাওয়া উনি মেনে নিতে পারেননি। আমি ভাবনা বাদ দিয়ে দুলাভাইয়ের জন্য ভাত বেড়ে রেডি করা টিফিন ক্যারিয়ার নিয়ে চলে গেলাম। খাবার নিয়ে আমি যখন হসপিটালের করিডোরে পৌঁছালাম তখন দেখলাম দুলাভাই শক্ত হয়ে দাঁড়িয়ে আছে, আর তার পাশে ডাক্তার তাকে সান্ত্বনা দিয়ে বলছে, দেখুন আরিফ সাহেব, আমি তো আপনাকে আগেই বলেছিলাম আমরা ভাই বাচ্চাটাকে বাঁচাতে পারবো, না হলে মাকে। আমরা ধারণা করেছিলাম অপারেশন টেবিলে আপনার স্ত্রী মারা যাবে, তবে আল্লাহ চেয়েছেন বলে উনি আমাদের মেডিকেল সায়েন্সকে অবাক করে আরো 3 দিন বেঁচে গেলেন। হয়তো ওনার আর একটা দিন বেঁচে থাকার খুব দরকার ছিল। নিজেকে শক্ত করুন। কথাগুলো শুনে আমার হাত থেকে টিফিন ক্যারিয়ার পড়ে গেল। আমার আর বুঝতে বাকি নেই যে আমার আপু এই পৃথিবী ছেড়ে আমাদের সবাইকে ছেড়ে অনেক অনেক দূরে চলে গেছে। আমি ওদের পাশ দিয়ে ছুটে গেলাম আপুর কেবিনের দিকে। ভেতরে গিয়ে দেখি আমার আপু ঘুমোচ্ছে, চিরতরে ঘুমোচ্ছে, যে ঘুম আর কোনোদিন ভাঙবে না। আমার আপুটা আমার মাথার উপর এক আকাশ সমান দায়িত্ব দিয়ে চলে গেল। আপুর শাশুড়ি মা চোখের জল মুছে বললেন, মা, তোমার উপর অনেক দায়িত্ব, তুমি তোমার আপুর সংসারটা গুছিয়ে নাও। ওর শেষ ইচ্ছা এটাই ছিল, তুমি ওর স্বামী সন্তানকে দেখে রাখবে। মারা যাওয়ার আগে শেষ মুহূর্তেও আমাকে কথাটা বলে গেছে। আমি আপুর একটা হাত ধরে বললাম, আপু, আমি জানি না তোর মতো করে পারবো কিনা, কিন্তু তোর সংসারের ভার আমি নিলাম। এতক্ষণে বাবা খবর পেয়ে ছুটে চলে এসেছেন। তার আদরের মেয়েকে ধরে সে কি কান্না। কিন্তু আমি দেখলাম দুলাভাই কেবিনের দরজায় দাঁড়িয়ে আছেন নিষ্পলক চোখে তাকিয়ে। লোকটা যেন শোকে পাথর হয়ে গেছে। আমি এগিয়ে গিয়ে ওনার একটা হাত ধরে বললাম, নুহাসের জন্য কোনো চিন্তা করবেন না, ও আজ থেকে আমার সন্তান, ওকে আমি দেখে রাখবো। প্লিজ চুপ করে থাকবেন না, একটু কাঁদুন। লোকটাকে বারবার বলেও এক ফোঁটা চোখের জল বের করতে পারিনি। উনি আপুর কাছে গিয়ে কয়েক সেকেন্ড তাকিয়ে রইল, তারপর আপুর মাথায় হাত বুলিয়ে দিল আদুরে হাতে। সবাই দুলাভাইকে সান্ত্বনা দিতে চাচ্ছে, কিন্তু লোকটা নিষ্প্রাণ, পাথর। আপু যাবার পর আরো 5 দিন পেরিয়ে গেছে। নুহাস আমার কাছে। কলিং বেলের শব্দ হলে আমি গিয়ে দরজা খুললাম। দুলাভাই ঘরে ঢুকলেন। বাবা কি খুব অসুস্থ? ওনার সাথে একটু কথা বলার ছিল। আপনি গিয়ে সোফায় বসুন, আমি বাবাকে ডেকে দিচ্ছি। উনি সোফার দিকে এগিয়ে গেলেন, আর আমি গেলাম বাবাকে ডাকতে। বাবা ড্রয়িং রুমে আসলেন, সাথে আমিও এক কাপ চা হাতে। দুলাভাই বাবাকে সালাম করে আমার হাত থেকে চায়ের কাপটা নিয়ে আবার টেবিলে রেখে দিলেন। বাবা, আমি সিদ্ধান্ত নিয়েছি নুহাসকে আমার কাছে রাখবো, আমি ওকে নিয়ে যেতে এসেছি।
বাবা অসুস্থ, তাও অবাক হয়ে ভাঙা গলায় বললেন, এটা কি বলছো বাবা? 5 দিনের একটা বাচ্চাকে তুমি কিভাবে দেখে রাখবে? ওর এখন মায়ের আদর দরকার, যেটা মিতা করছে। ও তোর মায়েরই মতো। দুলাভাই হঠাৎ দাঁড়িয়ে গর্জে উঠে বললেন, ওর মায়ের মতো, কিন্তু মা তো নয়। আপনারা সবাই কি ভাবছেন কি চাইছেন আমি সব জানি, তাই আপনাদের জানিয়ে দিচ্ছি সেটা কখনোই সম্ভব না। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, স্মিতার জায়গা আমি তোমাকে কখনোই দিতে পারবো না, সেই আশা তুমি করো না আমার কাছ থেকে। কিন্তু আমি আমার আপুর শেষ ইচ্ছা অবশ্যই রাখবো। নুহাশ আমার কাছেই থাকবে, আমার থেকে ওকে কেউ আলাদা করতে পারবে না, আপনিও না। আমার স্পষ্ট কথাগুলো শুনে দুলাভাই একবার চমকে আমার দিকে তাকালেন। আপুর শেষ কথা অনুযায়ী আপনার দায়িত্ব এখন আমার। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো? গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।